মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও সাংসদ পার্থ ভৌমিকের সহযোগিতায় এবং পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের উদ্যোগে চলছে মা ক্যান্টিন। নৈহাটি পৌরসভার পরিচালনায় নৈহাটি রাজ্য সাধারণ হাসপাতালের ১ নম্বর গেট প্রাঙ্গণে গরিব মানুষদের দুপুরের আহারের জন্য স্থায়ী ৫ টাকার মা ক্যান্টিন আজ তৃতীয় দিনে পদার্পণ করল। নৈহাটি হাসপাতালে আগত রোগীদের পরিবার পরিজনদের জন্য দুপুরের সুষম খাবারের আয়োজন নৈহাটির পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের উদ্যোগে এবং মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পার্থ ভৌমিকের সহযোগিতায় আজকে এই মা ক্যান্টিন ৩ নম্বর চলছে নৈহাটির বুকে তৃতীয় মা ক্যান্টিন। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন।
অন্নপূর্ণা পশ্চিমবঙ্গ সরকারের মা কমন কিচেন, আমরা এটা দেখালাম যে ৫ টাকা করে সবাই দিচ্ছে, কুপন কাটছে এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় হচ্ছে। এই যে মাননীয় মুখ্যমন্ত্রী, তারই অনুপ্রেরণায় ক্যান্টিন মাত্র ৫ টাকায় পেট ভরা খাবার পাচ্ছে, ডাল ভাত তরকারি, হাত লাগলে ভাত আবার দিচ্ছে, তরকারি লাগলে আবার তরকারি দিচ্ছে। আজকে তৃতীয় দিনে আজকে মাংস আছে। তাই এই যে এত খাবার, এই যে এই রকম মা ক্যান্টিন, এই যে দেখছেন আমরা লাইন দিয়েছে, এই সমস্ত এখানে তারা এই পরিষেবা নেবে, এই মা ক্যান্টিনের খাবার এখানে গ্রহণ করবে এবং এখানে চেয়ার টেবিল পাতা আছে, তারা বসে বসে খাবে। এখানে চেয়ার টেবিল, বাচ্চাটাও খাবে, এখানে বাচ্চারা খেলা করছে। এবং সেই যে মা ক্যান্টিন, যে রাজ্যের বিভিন্ন জায়গায় মা ক্যান্টিন আছে এবং অনেক দিন তারা খুলেছে চালাচ্ছে, কিন্তু সেখানে কোনো দিন আমি চোখে দেখিনি যে মাংস ভাত খাওয়াতে বা মাছ ভাত খাওয়াতে। আমরা দেখেছি সেখানে ডিম ভাত খাওয়ায়, শুধু ডিম আর ডাল ভাত খাওয়ায় তারা, তাও গোটা ডিম তারা দিয়ে দেয়, ছাড়ায়ও না, তারা একসাথে ডিম আর ভাত একটা কৌটোর মধ্যে সব নিয়ে যায়, দিয়ে দেয়, বাড়িতে ছাড়িয়ে খায়। তা এইখানে এই যে এইভাবে যে মা ক্যান্টিনে এই যে মাংস আমরা দেখাচ্ছি, এই যে একদম বড় বড় মাংসের পিস, সব 2 পিস করে মাংস পাবে আজকে। হ্যাঁ, এই যে ভাত,
এক পিস মাংস 2 পিস আলু।
আর এক পিস মাংস, 2 পিস আলু।
হ্যাঁ, এই 2 পিস আলু।
হ্যাঁ, মাংসের পিসও বড় পিস।
2 পিস করে আলু, এক পিস।
হ্যাঁ ঠিক আছে। আর ডাল আছে নাকি তরকারি?
তরকারি।
তরকারি।
আজ এখানে রোজ যা খাওয়ানো।
না না, দিদির অনুপ্রেরণা তো আছে যে এই যে মাংস ভাত, মাছ ভাত, ডিম ভাত, এই যে এই ডেলি এই ৫ টাকায় কী করে এত কী করে খাওয়াচ্ছেন?
এটা আমি তো বলতে পারবো না, আমাদের ওপরের তলা যারা আছে তারা বলতে পারবে।
এটা তো পৌরসভার সহযোগিতায় হচ্ছে এবং চেয়ারম্যান পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের উদ্যোগে।
অবশ্যই।
তাহলে তা সেখান থেকে কি আরও সহযোগিতা আসছে তাদের কাছ থেকে?
সেটা বলতে পারবো না, এটা ওপরতলার ব্যাপার, সব স্যারদের ব্যাপার।
মানুষ তো খেয়ে এই যে ৫ টাকা ডিম ভাত, মাছ ভাত, মাংস ভাত, আপনার ৩টে ক্যান্টিন চলছে সারা নৈহাটি জুড়ে, আর এটা নিয়ে তৃতীয় ক্যান্টিন। তা এই যে মানুষ খেয়ে তো অনেকে বলছে আনন্দ পাচ্ছে, তারা বলছে এইরকম তো ৫ টাকা হয় না কোনো জায়গায়।
চেয়ারম্যান খাওয়াতে ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, তা আপনার নামটা একটু বললে ভালো হয়।
দেবু প্রামাণিক।
দেবু প্রামাণিক। আমি দেবু প্রামাণিকদের শুনে নিলাম যে এই যে মাছ ভাত, মাংস ভাত, ডিম ভাত, তরকারি ভাত, দুদিন নিরামিষই হয়তো মাসে, বছরে, সপ্তাহে মঙ্গলবার আর শনিবার, সপ্তাহে ২ দিন খরবার মায়ের বার, সেই জন্য দুদিন নিরামিষই, আর বাদ বাকি ৫ দিনই মাংস, ডিম আর মাছ।
শনিবার আর মঙ্গলবার।
ঠিক আছে, আমরা দেখিয়ে দিলাম, আরও দেখাবো।
3 দিন মাছ, একদিন ডিম, একদিন মাংস।
৩ দিন মাছ, একদিন ডিম, একদিন মাংস, একদিন মাংস, একদিন ডিম, আর একদিন ৩ দিন মাছ। তা যে ডিম ভাত সবাই খাওয়াচ্ছে অন্যান্য জায়গায় ৫ দিন, ৬ দিন, ৭ দিন ধরেই, তা এখানে এইভাবে দিচ্ছে, এদের যে কীভাবে অনুপ্রেরণা কোন জায়গা থেকে আসছে সহযোগিতা, সেটা আমাদের চেয়ারম্যান সাহেব বলবেন এবং জানিয়েছেন। এই যে আমাদের আর একজন চলে এসেছে। হাসপাতালের পেশেন্টের সঙ্গে যে সমস্ত পরিবারের লোকেরা আসেন দূর দূরান্ত থেকে, গ্রাম অঞ্চল থেকে ও শহরাঞ্চলের, তাদের পরিবারের হাতেই এই ৫ টাকার কুপনের খাবার তুলে দেওয়া হচ্ছে।
5 টাকার বিনিময়ে এসেছি। দাদা, আজকে কি কি মেনু আছে আজকে?
আজকে আছে ভাত, পালং শাকের একটা ভাত আছে, আর মুরগির মাংস।
আজকে এই বয়স, মা ক্যান্টিনের বয়স 3 দিন, 3 দিনের মাথায়
3 দিন, দুদিন মাছ খাইয়েছি, আজকে মাংস, কালকে নিরামিষ আছে।
নৈহাটি পৌরসভা পরিচালিত তিনটি মা ক্যান্টিন, মানে এটা নিয়ে চলছে মানে সাড়ম্বরে, কি বলবেন?
হ্যাঁ, এটা তো বলবেন যারা খাচ্ছে তারা বলবে ভালো কি মন্দ, এটা তারা বলবে।
পৌর যেখানে অনেক জায়গায় মা ক্যান্টিন বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু নৈহাটি পৌরসভা পরিচালিত পৌর প্রধানের নেতৃত্বে তিনটি মা ক্যান্টিন চলছে।
চলো 17।
একটা হচ্ছে মূল কার্যালয় এবং নেতাজি ভবন, এবং তৃতীয় এটা।
হ্যাঁ, এখানে এখন প্রথম তো একটু ভিড়টা কম হচ্ছে, এরপরে আরও বাড়বে, খাওয়ানো হবে আরও। চেয়ারম্যান বা আমাদের সাংসদ পার্থ ভৌমিক দুজনারই এতে তত্ত্বাবধানে হচ্ছে। এতে এখানে আমাদের আরও লোক সংখ্যা বাড়বে। এখন আমরা নিয়ে আসছি, এরপরে আবার এখানেও রান্নার ব্যবস্থা করতে হবে। লোক সংখ্যা যত বাড়বে তখন এখানে
ডেলি এখন কতজন খাচ্ছে মোটামুটি?
এখন আমাদের এখানে আজকে 70-80 জন কালকে খেয়েছে, আজকেও 70-80 জন টার্গেট আছে।
প্রথম দিন 50 জনকে দিয়ে
প্রথম দিন 50 জন না, 60 জন খেয়েছে।
এই যে ডিমের জায়গায় মাংসটা আসছে কি করে, মাছটা আসছে কি করে, সেটাই বলছি আমি। কি চেয়ারম্যানের উদ্যোগে?
এটা সম্পূর্ণ চেয়ারম্যান বা সাংসদ পার্থ ভৌমিকের উদ্যোগেই হতে হবে।
আচ্ছা, বাহ, চেয়ারম্যান এবং পার্থ ভৌমিক দুজনের উদ্যোগেই হচ্ছে। বাহ।
আর দিদির অনুপ্রেরণা,
দিদিরও অনুপ্রেরণা না থাকলে তো হবেই না।
দিদির অনুপ্রেরণায় দুজনা চালিয়ে যাচ্ছে।
চালিয়ে যাচ্ছে কাজ, মানবিক মানে কর্মকাণ্ড, কর্মযোগ্য মানবিক, সেটা চালিয়ে যাচ্ছে।
চালিয়ে যাচ্ছে।
আমাদের সুপার মহাশয় ইয়ে আছে, সহযোগিতা আছে।
এবং সুপারের সহযোগিতা আছে, নৈহাটি হসপিটালের সুপারের সহযোগিতা আছে।
রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন, সে চিত্র সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন।
ठीक है बाबू, खाना बढ़िया है।
खाना बढ़िया है तो इधर नैहाटी का पौरसभा का अंडर में चल रहा है ये पौर प्रधान चेयरमैन साहब अशोक चट्टोपाध्याय के उद्योग में। तो वो
खाना तो बाबू बढ़िया है, मांसो भात मछली भात रोज खिलाता है।
हाँ हाँ, बढ़िया है, दो पर 2 दिन मछली भात खाया है।
बढ़िया है खाना, बढ़िया है, भरपेट खिलाता है। हाँ,
आज लेके तीसरा दिन है।
खाना तो बढ़िया बा, खाना बढ़िया बता।
खाना बढ़िया बा। तो चेयरमैन साहब वो बड़ी बढ़िया खिलाता है तो हाँ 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 हाँ, ठीक ठीक है, ठीक है, ठीक।
हम तो आपको बोले बाबू, खाना बढ़िया है।
বলছি যে এই যে নৈহাটি যে হাসপাতালের মূল দ্বার, প্রথম গেট, সেই গেটের প্রাঙ্গণেই এই নতুন মা মাটি মানুষের যে এই যে মা 5 টাকার যে মা ক্যান্টিন করা হয়েছে, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পৌরসভার সহযোগিতায় এবং পৌরসভার যে চেয়ারম্যান অশোক চট্টোপাধ্যায়ের উদ্যোগে এবং অনুপ্রেরণা আছে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের। তা এই যে এখানে ৫ টাকার ডাল ভাত, তরকারি, মাছ ভাত, মাংস ভাত, ডিম ভাত, এই যে খাওয়ানো হচ্ছে, তা এটা হসপিটালে যারা পেশেন্ট নিয়ে আসেন তাদের পরিবারের কথা মাথায় রেখে তাদের পরিবারের জন্য এই খাবার।
হুম হুম
তা আপনি আপনার কি চোখে দেখছেন এটাকে?
আমরা খুব ভালো চোখে দেখছি এই জিনিসটাকে।
হুম হুম
এতদিন তো এখানে হয়নি, এই প্রথম হলো, আজকে 3 দিন হচ্ছে এটা।
হুম
এটা জনসাধারণ বা গরিবদের পক্ষে খুবই ভালো, যারা নম্বর মানে একেবারে গরিব ঘর থেকে বিলং করেন, তারা আসছে, এসে এখানে পেশেন্ট হয়তো ভর্তি করলো, তাদের বাড়ি হয়তো দূরে, তারা এখানে খেতে পাচ্ছে, পরিষেবাটা পাচ্ছে।
হুম হুম
এর জন্য মানে খুবই ভালো লাগছে আমাদের।
এতে কি মানুষের কতটা উপকার হয়?
আমি একজন স্টাফ, সরকারি স্টাফ এখানে। হ্যাঁ, তো আমরা এসে দেখছি, দেখাশোনা করছি, সব কিছু করছি। খুব ভালো জিনিস এটা, যা করেছেন আমাদের মমতা দিদি, হ্যাঁ, ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ ওনাকে এবং আমাদের চেয়ারম্যান মহাশয়কে, আমাদের সুপারিনটেন্ডেন্ট মহাশয়, সবাইকে, যাদের প্রেরণায় এই জিনিসগুলো হয়েছে আর কি। খুব ভালো লাগে, খুব ভালো,
আপনার কি মনে হয় যে এই মা ক্যান্টিন এখানে চললে মানুষের আরও উপকার বাড়বে এবং এখানে চলুক পার্মানেন্ট স্থায়ীভাবে, এটাই চাইছেন তো?
আরও উপকার হবে। হ্যাঁ, একদম একদম চাইছি। এটা হলে দশের ভালো, দশের ভালো।
দশের ভালো। তা আপনার নামটা, শুভ নামটা বললে ভালো হয়।
আমার নাম রূপচাঁদ হেলা,
আপনি কি দায়িত্বে আছেন হসপিটাল?
আমি এখানে UD staff,
UD staff. UD staff.
UD staff.
ঠিক আছে, ভালো থাকবেন, শুভেচ্ছা রইল আমাদের চ্যানেলের তরফ থেকে।
হুম হুম ঠিক আছে, thank you, ধন্যবাদ।
হ্যাঁ, আমরা দেখিয়ে দিলাম। আমাদের নৈহাটির পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় চলে এসেছেন, যার শুভ উদ্যোগে আজকে এই নতুন মা ক্যান্টিনের এখানে শুভ সূচনা হয়েছে দুদিন আগে, আজকে তৃতীয় দিন মা ক্যান্টিনের। এবং এখানে এতক্ষণে খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে গেল, আরও আসবে যারা, তারা তাদের জন্য খাবার রয়েছে এবং সে এখনও পর্যন্ত কুপন কাটছে, দেখাচ্ছি। আমরা পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়কে পেয়ে গেছি, মানবিক পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় তৃতীয় মা ক্যান্টিন খুলেছেন। স্যার, আজকে এই যে তৃতীয় মা ক্যান্টিন নৈহাটির বুকে, দুটো মা ক্যান্টিন চলছে, একটা নৈহাটি পৌরসভা প্রাঙ্গণে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আপনার শুভ উদ্যোগে পৌরসভার সহযোগিতায়, পৌরসভার সহযোগিতায়, এবং নৈহাটি মালঞ্চ রোডের নেতাজি ভবনেও একটা চলছে, দ্বিতীয় এবং তৃতীয় আজকের দিন দিন চলছে। আজকে খাসি মুরগির মাংস আর ভাত এবং আলু পালং শাকের বেগুন দিয়ে মূলো দিয়ে তরকারি সুস্বাদু। যে কী করে ৫ টাকায় কীভাবে দিচ্ছেন এটা একটু বললে, জাদু মন্ত্র একটু বললে ভালো হয়, কী জাদুতে দিচ্ছে
আপনি তো আপনার কথা, আপনি আমার কথা, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের প্রয়োজনীয় জিনিসগুলো এক একটা করে, খাদ্যসাথী থেকে শুরু করে দুয়ারে রেশন থেকে শুরু করে দুয়ারে সরকার থেকে শুরু করে সমব্যথী থেকে শুরু করে সবুজ সাথী থেকে শুরু করে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে সমস্ত কিছু যেমন তুলে দিচ্ছে, তেমনি আমরাও নৈহাটিতে মা ক্যান্টিনের সারা বাংলায় মা ক্যান্টিন চলছে।
এটা? মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ
কিভাবে চলছে আমার জানার ব্যাপার নেই, আমরা নৈহাটি পৌর বোর্ডের পক্ষ থেকে আমরা পার্থ ভৌমিক আমাদের কাছে তার আদর্শ, তার ইয়েকে প্রেরণা নিয়ে, তার উৎসাহ নিয়ে আমরা এটা মা ক্যান্টিন চালু করেছি নৈহাটি হাসপাতালে।
সেটা আমি বলছি। তা
এবং এখানে যারা পেশেন্টের, যারা মানে পেশেন্ট পার্টি যাদের বলা হয়, পেশেন্টকে যারা দেখতে আসেন, যাদের কাছে পেশেন্ট ভিজিটিং কার্ড আছে, তাদের এখানে সুপার সাহেবের তত্ত্বাবধানে এখানে হাসপাতালে যারা আছেন, ডাক্তারবাবুরা যারা আছেন, সুপার সাহেবের তত্ত্বাবধানে এখানে আমরা 3 দিন চালু করেছি। আজকের আইটেম পালং শাক, আলু তরকারি আর এবং মুরগির মাংস, 2 পিস করে মুরগির মাংস, 2 পিস করে আলু এখানে আমরা চালু করেছি। এই 3 দিন চলছে, আর দুদিন মাছ হয়েছে, আজকে মুরগির মাংস।
আমার বক্তব্যটা আপনি এখনো শেষ করলেন না। আমি যেটা বলতে চাইছি যে বাংলায় যেভাবে মা ক্যান্টিন 5 টাকায় চলছে, ডাল ভাত আর আস্ত একটা মুরগির সেদ্ধ ডিম, তাও খোসা ছাড়ানো নয়, সেটা দিচ্ছে প্রত্যেক জায়গায়। কিন্তু আপনি কিভাবে এই যে এত পরিষেবা, এত সুন্দর খাবার, মাছ, হ্যাঁ, সপ্তাহে একদিন মাছ, একদিন মাংস, হ্যাঁ, দুদিন ডিম, এইটা কিভাবে দিচ্ছেন?
আস্তে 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 পড়ে যাচ্ছে। আমি কথাটা আপনাকে বুঝতে পারিনি। মানবিক মুখ্যমন্ত্রীর মানবিক মুখ।
হ্যাঁ,
আমরা মুখ্যমন্ত্রীর, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আমরা দলের সৈনিক।
হুম
আমি আগে তৃণমূল কংগ্রেস, তারপর তো আমি চেয়ারম্যান।
হুম,
আগে আমি তৃণমূল কংগ্রেস, তারপরে আমি চেয়ারম্যান। আমি তৃণমূল কংগ্রেস না করলেও তো চেয়ারম্যান হতে পারতাম না।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা স্বাভাবিককারী সেই মানবিক মুখ্যমন্ত্রীর মানবিক মুখ আমরা।
তারই অনুপ্রেরণা তো অন্য জায়গাও তো দেওয়া আছে, কিন্তু কেন ডিম ভাত আর এখানে মাংস ভাত?
তার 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 কোনো সাধ্যের বাইরে গিয়ে তিনি যে প্রজেক্টগুলো করেছেন, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে, আমি তো বললাম সমব্যথী থেকে শুরু করে, আমি বিগত দিনে আমি রিস্কলার নেতা ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
একটা রিস্কলা মারা গেলে পরে আমরা খাটে রিস্কলা ডেড বডি রেখে আমরা চাঁদা তুলতাম। আর এখন মানবিক মুখ্যমন্ত্রী 2000 টাকা করে সমব্যথী অ্যালটমেন্ট করে দিয়েছে, তাদের ঘাট খরচা থেকে শুরু করে তাদের শ্মশানের চুল্লি খরচা পর্যন্ত করে দিয়েছে, সেটা চলছে। আমরাও এখানে মানুষের সাহায্য নিয়ে, সহযোগিতা নিয়ে, কিছু মানুষ আছে যারা আমাদের সাহায্য করে, কিছু মানুষ আছে যারা পেছন থেকে আমাকে সাহায্য করে।
এই হচ্ছে আসল কথা এসছে। হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে ধরুন শুনুন, এখানে আনন্দ নিকেতন চলছে, আনন্দ নিকেতন চলছে, সরকার কিছু দেয়, আমরা প্রত্যেকের সাহায্য নিয়ে চালাচ্ছি।
সেই পয়সাটা আপনি হ্যাঁ,
মা ক্যান্টিন এটা নিয়ে আমার মনে হয় আজকের সংখ্যাটা আরও বাড়বে আস্তে আস্তে, গত 3 দিনের সংখ্যাটা বাড়ছে।
আজকে 70-80 জন হয়েছে। হ্যাঁ, আজকে 70, হ্যাঁ,
50-এর জায়গায় 60 ছিল, 60-এর জায়গায় 70 হয়েছে, আজকে 80-90 হতে পারে। সেটা আমাদের লিমিটেশন আছে 300 লোকের আমাদের লিমিটেশন আছে।
300 লোক,
সেই পর্যায়ে যদি পৌঁছে যাই আমরা, সেই খাবারই সুষম খাবার, এটা হচ্ছে সুষম খাবার।
সে তো হ্যাঁ হ্যাঁ,
সেই সুষম খাবার পরিবেশ আপনি খেয়েছেন কি? আপনি
না না, ঠিক আছে, দু জায়গায় আপনারা 300 300 লোককে খাওয়াচ্ছেন, এখানেও 300 হয়ে যাবে।
হ্যাঁ, এখানেও খাওয়াচ্ছি, এখানে ওখানে ওখানে যা আইটেম হচ্ছে এখানে তাই হচ্ছে।
হ্যাঁ, এখানেও যদি মানুষ বাড়ে তাহলে এখানেও 300 লোকের।
হ্যাঁ, আমরা করে দেবো, অসুবিধা নেই, অসুবিধা নেই। মানুষ আমাদের পেছনে আছে তো, তৃণমূল কংগ্রেস মানে মানুষ, তাই সেই তৃণমূল কংগ্রেসের পেছনে যেভাবে মানুষ আছে, এই মমতা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা মানে মানবিক প্রকল্প আমাদের মা ক্যান্টিন, সেখানে তার পেছনে মানুষের অবদান আছে। ঠিক আছে, নমস্কার,
ভালো থাকবেন, শুভেচ্ছা রইল। অনেকটাই বললেন।
ব্যান্ড আছে না এখানে?
এই শেষ হয়ে গেল মা ক্যান্টিন, এতক্ষণ শেষ হয়ে গেল, দেখাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত।
বাড়ি যেতে পারছি না।
বাড়ি যেতে পারছে না, ও খাবে না, পয়সা চাইছে।
বাড়ি কোথায়?
6 নম্বর।
হ্যাঁ, 6 নম্বরে বাড়ি যেতে পারছো না কেন?
6 নম্বর। খুব কষ্ট হয়।
এসেছো কিসে করে?
আর কি কষ্ট করে আছি, যাব।
যাওয়ার সময় যা কষ্ট হয় না?
কাশির ওষুধ কিনে নিয়েছি, পয়সা ফুরিয়ে গেছে।
বাড়ি কেউ নেই?
বাড়ি একটা খোড়া ছেলে আছে।
6 নম্বর আমি চিনি না, 6 নম্বর চিনি তো আমি।
হ্যাঁ, চলো আমার সাথে।
আমিও তো 6 নম্বরের লোক। তাহলে 6 নম্বরে এমএলএর বাড়ি। যাও, তোমাদের তো আবার বালিশ খুললে টাকা পায়।